Welcome to recipe house. আজ আমি বানাবো সরষে দিয়ে রুই মাছের ঝাল। রুই মাছের ঝাল বানাবার জন্য আমি এখানে রুই মাছের 5টি পিস নিয়েছি। এবার এতে দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদটিকে ভালো করে মাছের পিসগুলিকে মাখিয়ে নেব। নুন হলুদটি মাখানোর পর এটিকে মেরিনেটের জন্য আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পর একটি কড়ায় 50 ml মতো সর্ষের তেল গরম করে নেব। গরম তেলে নুন আর হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলিকে একে একে দিয়ে দেব। সরষে দিয়ে রুই মাছের ঝাল বানাবার জন্য কিন্তু মাছের পিসগুলিকে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভাজার পর মাছের পিসগুলিকে উল্টে আরও 3 থেকে 4 মিনিট ভেজে নেব। এইভাবে মাছের দুপিটি ভাজা হলে মাছের পিসগুলিকে একে একে তুলে নেব। এরপর কড়ার গরম তেলে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। কালো জিরেটিকে নেড়ে হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে মিডিয়াম ফ্লেমে নেড়েই 2 থেকে 3 মিনিট ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজার পর এতে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজ কুচিয়ে রাখা টমেটো আর পরিমাণ মতো নুন, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাগুলিকে লো ফ্লেমে নেড়ে কষে নেব যতক্ষণ না টমেটোগুলি নরম হয়ে আসছে। টমেটোগুলি নরম হয়ে এসেছে। এবার এতে দিয়ে দেব 4 থেকে 5 চামচ সর্ষে বাটা। সর্ষেটি যাতে তেতো না হয় তার জন্য সর্ষেটি বাটার সময় আমি এখানে সামান্য নুন আর একটি কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটিকে ভালো করে বেটে নিয়েছি। এরপর এতে দিয়ে দেবো 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর 150 থেকে 200 ml জল। জল দিয়ে গ্রেভিটিকে ভালো করে নেড়ে নেব। এরপর গ্রেভিটি ফুটে উঠলে ভেজে রাখা মাছের পিসগুলিকে দিয়ে দেব। মাছের পিসগুলিকে গ্রেভির সাথে উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। অবশেষে এতে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। তেল দেবার পর মাছের ঝালটিকে আরও 1 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। 1 মিনিট পর সরষে দিয়ে রুই মাছের ঝালটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি গরম গরম পরিবেশনের জন্য একদম রেডি।
যদি আমার তৈরি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। এই রকম সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল রেসিপি হাউসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।